প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্পের যে জ্ঞানমূলক প্রশ্ন এবং যাতে তোমরা MCQ পারো সেই রকম প্রশ্নগুলো তোমাদের আমি পড়ে শোনাবো। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে শোনো। যারা আসলে রিডিং পড়তে একদমই পছন্দ করো না তারা আমার ভিডিওটি মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমাদের আর রিডিং পড়তেই হবে না। তোমরা MCQ plus জ্ঞানমূলক প্রশ্ন সৃজনশীলের যে ক নাম্বারে আসে সেটা তোমরা সহজেই লিখতে পারবে। হ্যাঁ, তো চলো আমরা পড়ি। তার আগে মনে রাখবে, এই চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি লাইক দিয়ে আমরা চলো শুরু করি। কে লিখছে আগে তো আমরা জানি, এই গল্পটা কে লিখছে তার সম্পর্কে আগে জানবো। এই গল্পটা লিখছে মোহাম্মদ ওয়াজেদ আলী। মনে রাখবে, মোহাম্মদ ওয়াজেদ আলী লিখছে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমরা গল্পটা পড়ি। মানে গল্পটার এই জ্ঞানমূলক পড়ার আগে আমরা আগে জানবো যে এই গল্পটা যে ওয়াজেদ আলী লিখছে তার সম্পর্কে। মোহাম্মদ ওয়াজেদ আলী কখন জন্মগ্রহণ করেন? মোহাম্মদ ওয়াজেদ আলী 1896 সালে জন্মগ্রহণ করেন, যেটা বাংলা তারিখ ছিল 29শে ভাদ্র 1303 বঙ্গাব্দ। মনে রাখবে 1896 সালে, আর বাংলা ছিল 29শে ভাদ্র 1303 বঙ্গাব্দ। মোহাম্মদ ওয়াজেদ আলীর জন্মস্থান কোথায়? মোহাম্মদ ওয়াজেদ আলী জন্মস্থান সাতক্ষীরা জেলার বাঁশদা গ্রামে। মোহাম্মদ ওয়াজেদ আলী কোথায় পড়াশোনা করেন? কলকাতার বঙ্গবাসী কলেজে। হ্যাঁ, তিনি কোন শ্রেণীর ছাত্র ছিলেন যখন লেখাপড়া শেষ করেন? তিনি বিএ ক্লাসের ছাত্র ছিলেন। কোন আন্দোলনে অংশ নিয়ে তিনি পড়াশোনা ছেড়ে গেছেন? অসহযোগ আন্দোলনে অংশ নিয়ে তিনি পড়াশোনা ছেড়ে দেন, মনে রাখবে। মোহাম্মদ ওয়াজেদ আলী পরবর্তীতে কোন পেশা গ্রহণ করেন? মোহাম্মদ ওয়াজেদ আলী পরবর্তীতে সাংবাদিকতা পেশা গ্রহণ করেন। মোহাম্মদ ওয়াজেদ আলী কোন মাসিক পত্রিকায় কাজ করেন? মাসিক মুহাম্মাদি। মাসিক মুহাম্মাদি। তিনি কোন দৈনিক পত্রিকায় কাজ করেছেন? দৈনিক মুহাম্মাদি ও দৈনিক সেবক পত্রিকায় কাজ করেছেন। তিনি কোন সাপ্তাহিক পত্রিকায় কাজ করেন, মানে করেছিলেন? সেটা হচ্ছে সাপ্তাহিক সওগাত পত্রিকায় কাজ করেছিলেন। মোহাম্মদ ওয়াজেদ আলী কোন ইংরেজি পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? দি মুসলমান। মনে রাখবেন আমরা, দি মুসলমান পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। এটা ছিল একটা ইংরেজি পত্রিকা। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মরুভাস্কর গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মোহাম্মদ ওয়াজেদ আলী কবে কলকাতা ছেড়ে বাঁশদা ফিরে আসেন? 1935 সালে কলকাতা থেকে বাঁশদা ফিরে আসেন। মোহাম্মদ ওয়াজেদ আলী কবে মৃত্যুবরণ করেন? 1954 সালের 8ই নভেম্বর মৃত্যুবরণ করেন। আমরা তো জ্ঞানমূলক প্রশ্ন বুঝলাম লেখক সম্পর্কে, এখন আমাদের মূল যে কাহিনী আছে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা সম্পর্কে আমরা পড়ব। তো তোমরা আগেই জেনেছো যে এই রচনাটা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, মরু ভাস্কর। মনে রাখবে, এটা কিন্তু জ্ঞানমূলক প্রশ্নে আসে ক নাম্বারে সৃজনশীলের সাথে, এই জন্য মনে রাখবে। হজরতের মৃত্যুর পর মদিনার অবস্থা কেমন হয়েছিল? হজরতের মৃত্যুর পর মদিনায় আধার ঘনিয়ে এসেছিল, সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল। হজরতের মৃত্যুর কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু কী করেছিলেন? হজরতের মৃত্যুর কথা শুনে উমর রাদিয়াল্লাহু উলঙ্গ তরবারি হাতে লাফিয়ে উঠে বললেন, হজরত মরেনি, কেউ বললে তার মাথা কেটে ফেলবেন। কার বক্তব্যে জনতার চৈতন্য ফিরে আসে? হজরত আবু বক্করের বক্তব্যে সবার চৈতন্য ফিরে আসে। চৈতন্য মানে চেতনা। সবাই অজ্ঞান হয়ে গেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরতে পারে না এরকম ভেবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু কী বলেছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু বলেছিলেন, হযরত মানুষ, তিনি মারা গেছেন, আল্লাহ অমর। আবু বকর রাদিয়াল্লাহু কুরআনের কোন বাণী উদ্ধৃত করেন? আবু বকর রাদিয়াল্লাহু কুরআনের এই বাণী উদ্ধৃত করেন যে মুহাম্মদ একজন রাসূল, তার আগেও অনেক রাসূল মারা গেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? তিনি মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। সকলের মহাযাত্রা কার দিকে? সকলের মহাযাত্রা আল্লাহর দিকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কী নামে ডাকা হতো? আল আমিন বা বিশ্বস্ত নামে ডাকা হতো। তায়েফ কোথায় অবস্থিত? তায়েফ সৌদি আরবের দক্ষিণে অবস্থিত, মনে রাখবে। উম্মে মাবুদ কে ছিলেন? উম্মে মাবুদ ছিলেন হিজরতের পথে যার কুটিরে আশ্রয় নেন। হ্যাঁ, এটা মনে রাখবে, উম্মে মাবুদ কে ছিলেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পথে যার কুটিরে আশ্রয় নেন তার নাম ছিল উম্মে মাবুদ। উম্মে মাবুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন বর্ণনা দিয়েছেন? সুন্দর, সুদর্শন, মনোহর এবং মধুভাষী, এটা বর্ণনা দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় সত্য প্রচার করতে গিয়ে বিপদে পড়েছিলেন? তিনি তায়েফে সত্য প্রচার করতে গিয়ে বিপদে পড়েছিলেন। হজরতের চোখ কেমন ছিল? তার চোখ ছিল কালো ঢলঢলে কাজল রেখার মতো। সৌদি আরবের দক্ষিণাঞ্চলের উর্বর প্রদেশটির নাম কি? সৌদি আরবের দক্ষিণাঞ্চলের উর্বর প্রদেশটির নাম হচ্ছে তায়েফ, মনে রাখবে তায়েফ। হজরতের স্বভাব কেমন ছিল? হজরতের স্বভাব নম্র, বিনীত এবং গম্ভীর ছিল। হজরতের দেহ কেমন ছিল? বলিষ্ঠ ও পৌরুষময়। কার শিথিল অঙ্গ মাটিতে লুটাইল? হজরত উমরের শিথিল অঙ্গ মাটিতে লুটাইল। কুসুম কোমল কথাটি দ্বারা কাকে বোঝানো হয়েছে? কুসুম কোমল কথাটি দ্বারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। বৈরীদের অত্যাচারে হজরত কি করতেন? বৈরীদের অত্যাচারে হজরত ধৈর্য ধারণ করতেন। লোষ্টাঘাত মানে কি? মনে রাখবে, লোষ্টাঘাত মানে হচ্ছে ঢিল বা পাথরের আঘাত। হজরত কোথায় রক্তাক্ত হয়েছিলেন? হজরত তায়েফে পাথর বৃষ্টিতে রক্তাক্ত হয়েছিলেন, মানে তায়েফের লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছিল। ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিলেন? ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন হজরত ওমর রাদিয়াল্লাহু। মক্কার পথে প্রান্তরে কাদের প্রস্তর ঘায়ে তিনি আহত হয়েছিলেন? মনে রাখবে পৌত্তলিকদের। মক্কার পথে প্রান্তরে পৌত্তলিক, পৌত্তলিক তোমরা অবশ্যই জানো, পৌত্তলিক শব্দ অর্থ যারা মূর্তি পূজা করে তাদেরকে পৌত্তলিক বলা হয়। তিনি দীর্ঘ নন, খর্ব নন, কৃশ নন, উক্তিটি কার? তিনি দীর্ঘ নন, খর্ব নন, কৃশ নন, এই উক্তিটি হচ্ছে উম্মে মাবুদ। হ্যাঁ, উম্মে মাবুদের স্ত্রী উম্মে মাবুদের, সরি এখানে আবু মাবুদের স্ত্রী উম্মে মাবুদের। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের সময় এই যার কুটিরে আশ্রয় নিয়েছিলেন তার নাম হচ্ছে আবু মাবদ এবং তার স্ত্রীর নাম ছিল উম্মে মাবদ। এই দুইজনের কুটিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিলেন। তখন এই উক্তিটি করেছিলেন তার স্ত্রী, হ্যাঁ, ওই আবু মাবদের, যে তিনি বলেছিলেন যে তিনি দীর্ঘ নন, হ্যাঁ, খর্ব নন এবং কৃশ নন, মানে হচ্ছে তিনি লম্বা নন, খাটো নন এবং কালো নন। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে, মানে বোঝানো হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক লম্বাও নন, অধিক খাটোও নন এবং অধিক কালোও নন, তিনি একেবারে পারফেক্ট ছিলেন। বদর, ওহদ, খন্দক কি? বদর, ওহদ, খন্দক হচ্ছে হজরতের জীবনের প্রধান যুদ্ধক্ষেত্র। হুদাইবিয়ার সন্ধি কি ছিল? হুদাইবিয়ার সন্ধি ছিল একটি ঐতিহাসিক শান্তি চুক্তি। মক্কা বিজয়ের পর কি বলেন শত্রুদের? হ্যাঁ, মক্কা বিজয়ের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের বলেছিলেন, তোমরা সবাই মুক্ত, আমার কোনো অভিযোগ নেই তোমাদের বিরুদ্ধে। হজরতের মক্কা বিজয়ের পরের ক্ষমাশীলতাকে কি বলা হয়েছে? হজরতের মক্কা বিজয়ের পরে যে ক্ষমা করে দেওয়া হয় সেটাকে বলা হয়েছে সুমহান প্রতিশোধ। মনে রাখবে, সুমহান প্রতিশোধ। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে স্থিত ধী কাকে বলা হয়েছে? স্থিত ধী, মনে রাখবে, স্থিত ধী বলা হয়েছে হজরত আবু বকর রাদিয়াল্লাহুকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে কি মনে করতেন? তিনি নিজেকে সাধারণ মানুষের মতোই মনে করতেন। হ্যাঁ, এক অন্ধকে দেখে হজরতের কেমন প্রতিক্রিয়া হয়েছিল? এক অন্ধকে দেখে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য বিরক্ত হন। শেষ পর্যন্ত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুশয্যার পাশে কে ছিলেন? শেষ পর্যন্ত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু শয্যার পাশে ছিলেন মহামতি আবু বকর রাদিয়াল্লাহু। হজরত দারিদ্র্যকে কেমনভাবে গ্রহণ করেছিলেন? তিনি স্বেচ্ছায় এবং সগৌরবে গ্রহণ করেছিলেন দারিদ্র্যকে। মানে হচ্ছে তিনি ভাবছিলেন যে এই দারিদ্র্যই আমার মুক্তি দিবে, মানে তিনি অহংকার, তারপরে ধন সম্পদ এগুলোর বড়াই করতেন না। হজরতের গৃহে সবসময় কি ছিল না? তেল ও তেলের মতো নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে তার ঘরে তেল এবং খাদ্য এবং তেলের মতো নিত্য প্রয়োজনীয় জিনিস ছিল না। হ্যাঁ, আমাদের ঘরে তো এখন চাল ভর্তি ভর্তি থাকে, তেল ভর্তি ভর্তি থাকে, কিন্তু একসময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এসব জিনিস ছিল না। মৃত্যুর সময় হজরতের অবস্থা কেমন ছিল? তিনি ছিলেন সম্পূর্ণ নিঃস্ব এবং কাঙালের বেশে, মানে তার মৃত্যুর সময় তার বিন্দু পরিমাণ সম্পত্তি ছিল না এবং কিচ্ছু ছিল না, তিনি নিঃস্ব এবং কাঙাল ছিলেন। কারণ তারপরও তিনি সেই মক্কা, পুরো মক্কা এবং মদিনার রাজা হওয়ার পরেও তার কাছে কিচ্ছু ছিল না। হজরত কী ধরনের শাসক ছিলেন? তিনি ন্যায়পরায়ণ এবং নির্লোভ শাসক ছিলেন। হজরতের মৃত্যুর পর কে কাঁদছিলেন? বিবি আয়েশা রাদিয়াল্লাহু কাঁদছিলেন। হজরত নিজেকে কি বলতেন? তিনি বলতেন, আমি রাজা নই, সম্রাট নই, আমি একজন সাধারণ মানুষ।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী ধরনের খাবার আহার করতেন? তিনি সাধারণ শুষ্ক মাংস আহার করতেন। আত্মদোষ স্বীকারে তিনি কেমন ছিলেন? আত্মদোষ স্বীকারে ছিলেন তিনি অকুতোভয় এবং নিঃসংকোচ। আত্মদোষ মানে হচ্ছে তোমাদের এই যে নিজের দোষ স্বীকার করায়। নিজের দোষ যদি হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তিনি সেটা অকুতোভয়, কারো ভয় ছাড়াই প্রকাশ করতেন, হ্যাঁ আমি দোষ স্বীকার করেছি, হ্যাঁ, এবং নিঃসংকোচে। হজরত কার জন্য সব কিছু ত্যাগ করেছিলেন? বিশ্ব মানবের কল্যাণের জন্য সব কিছু ত্যাগ করেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার প্রেরিত পুরুষ ছিলেন? আল্লাহর প্রেরিত পুরুষ ছিলেন। হজরত কোথায় ইসলাম প্রচার করতে গিয়ে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন? তায়েফে। তিনি তায়েফে ইসলাম প্রচার করতে গিয়ে সবচেয়ে ভীষণ পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। কিসের সাধনায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র মাধুর্য হয়ে উঠেছিল? সত্যের নিবিড় সাধনায়। মনে রাখবে, সত্যের নিবিড় সাধনায়। কিসের গৌরব হজরতের সচেতন চিত্তে মুহূর্তের জন্য স্থান লাভ করেনি? মানে কিসের গৌরব? বংশ গৌরব। তিনি বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করার পরেও তিনি একবারও বংশগৌরব করেননি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য প্রচারের ক্ষেত্রে কাদের কাছে উপস্থিত হয়েছেন? পৌত্তলিকদের কাছে উপস্থিত হয়েছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে কোথায় চলে যান? তিনি মদিনায় চলে যান। দেখো, তোমরা এখন সম্পূর্ণ বুঝতে পারছো এই মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্পে মোহাম্মদ ওয়াজেদ আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কী কী বলেছেন। এখন আমরা তোমাদের বইয়ে যে শব্দার্থ আছে এই শব্দার্থ সম্পর্কে পড়ব। মনোযোগ দিয়ে শোনো, পড়তে হবে না, শোনা এবং পড়া যেভাবেই হোক তোমাদের পড়া হলেই হলো। বীরবাহু কাকে বলা হয়? বীরবাহু বলা হয়েছে সাহসী ও শক্তিশালী ওমর রাদিয়াল্লাহুকে। মনে রাখবে, এই গল্পে বীরবাহু বলা হয়েছে ওমর রাদিয়াল্লাহুকে। হজরত উমর রাদিয়াল্লাহু ইসলামের কততম খলিফা ছিলেন? তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। হজরত উমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের আগে কি করতেন? তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে যাচ্ছিলেন, হ্যাঁ, এটা করেছিলেন আর কি। তিনি কি শুনে ইসলাম গ্রহণ করেন? তিনি তার ভগ্নীর কণ্ঠে কুরআনের বাণী শুনে ইসলাম গ্রহণ করেন। স্থিতধী শব্দের অর্থ কি? স্থিতধী শব্দের অর্থ স্থির বুদ্ধিসম্পন্ন। এখানে কিন্তু আবু বকর রাদিয়াল্লাহুকে বোঝানো হয়েছে, এটা মনে রাখবে। স্থিতধী স্থির বুদ্ধিসম্পন্ন। ধী শব্দের অর্থ কি? ধী শব্দের অর্থ হচ্ছে বুদ্ধি। পুলক দীপ্তি অর্থ কি? পুলক দীপ্তি শব্দের অর্থ আনন্দের উদ্ভাস, মানে হচ্ছে যার ভিতরে আনন্দ আছে তাকে বলে পুলক দীপ্তি, আনন্দের উদ্ভাস। রাসূল বলতে কি বোঝায়? রাসূল বলতে বোঝায় আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহ যাকে এই পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য পাঠান এবং তাকে কিতাব দেন তাকে রাসূল বলে। সংক্ষেপে লিখবে আল্লাহর প্রেরিত পুরুষ। পরহিত ব্রতী কাকে বলে? যিনি পরের উপকার করে থাকেন তাকে পরহিত ব্রতী বলা হয়। বয়ান শব্দের অর্থ কি? বয়ান শব্দের অর্থ হচ্ছে মুখের বাণী। গ্রীবা শব্দের অর্থ কি? গ্রীবা মানে হচ্ছে ঘাড়, ঘাড়, আমাদের ঘাড় আছে না, একে গ্রীবা বলে। অকুত ভয় কাকে বলা হয়? যিনি নির্ভয়, যার কোনো ভয় নেই। নির্যাতন মানে কি? নির্যাতন মানে হচ্ছে অত্যাচার বা জুলুম। কুসুম কোমল কাকে বলা হয়? কুসুম কোমল বলা হয় হচ্ছে কুসুমের মতো কোমল বা ফুলের মতো নরম। লোষ্টাঘাত বলতে কি বোঝায়? লোষ্টাঘাত বলতে বোঝায় পাথরের বা ঢিলের আঘাত। তোমরা একটু আগেই আমি বলেছি এটা।
বৈরী শব্দের অর্থ কি? বৈরী শব্দের অর্থ হচ্ছে শত্রু। আরাতি শব্দের অর্থ কি? আরাতি মানে হচ্ছে ও শত্রু। এই দুইটা একই শব্দ, মনে রাখবে, আরাতি এবং বৈরী দুইটা শব্দের অর্থই শত্রু। পৌত্তলিক বলতে কি বোঝায়? পৌত্তলিক বলতে বোঝায় মূর্তি পূজক, যে মূর্তি পূজা করে তাকে পৌত্তলিক বলে। তৃতীয়া শব্দের অর্থ কি? তৃতীয়া শব্দের অর্থ হচ্ছে ভিজে। সমাচ্ছন্ন শব্দের অর্থ কি? সমাচ্ছন্ন মানে হচ্ছে ঢেকে যাওয়া। হ্যাঁ, পূর্ণদর মানে কি? পূর্ণদর মানে হচ্ছে ভরপেট, ভরা পেট। আমরা খাবার খেলে বলি না আমাদের পেট ভরে গেছে, এটার বলে পূর্ণদর। হজরত আবু বকর রাদিয়াল্লাহু ইসলামের কততম খলিফা ছিলেন? তিনি ইসলামের প্রথম খলিফা ছিলেন। হিজরতের সময় হজরত আবু বকর রাদিয়াল্লাহু কাকে সঙ্গী করেছিলেন? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গী করেছিলেন। যদি প্রশ্ন উল্টে আসে, যেমন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় কাকে সঙ্গী করেছিলেন, তখন লিখবে আবু বকর রাদিয়াল্লাহু তার সঙ্গে ছিলেন। মক্কা কোথায় অবস্থিত? মক্কা সৌদি আরবে অবস্থিত। মনে রাখবে মক্কা হচ্ছে সৌদি আরবে অবস্থিত। হিজরত শব্দের অর্থ কি? হিজরত শব্দের অর্থ হচ্ছে পরিত্যাগ করা বা স্থানান্তর, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, একে বলে হিজরত। হিজরি সাল কবে থেকে শুরু হয়? মক্কা থেকে মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত যখন হয় তখন থেকে হিজরতের গণনা শুরু হয়, মানে হিজরি সাল শুরু হয়। হজরত খালিদ রাদিয়াল্লাহু কে ছিলেন? হজরত খালিদ রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের একজন বিখ্যাত সেনাপতি ছিলেন, বীর যোদ্ধা ছিলেন, যাকে খালিদ বিন ওয়ালিদও বলা হয়, তোমরা মনে রাখবে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু কে ছিলেন? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু এর কন্যা ছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী ছিলেন। তো আমরা এই যে 89টি ভিডিও আমরা এখানে 89টি প্রশ্ন তোমাদের বুঝিয়ে দিলাম। এর বাহিরেও একটা প্রশ্ন আমি আশা করি আসবে না, তোমরা যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো এবং শুনে থাকো তাহলে। আর যদি এখনও মনোযোগ না দাও, ভিডিওটি আবার পুনরায় শুনো, তাহলে আর একবার বুঝতে পারবে ভালোভাবে। আবারও দেখাবো অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। যদি তোমরা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আবারও দেখাবো অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।